নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব green ruti আর সাথে থাকবে kima তারকা। কয়েকদিন ধরে বর্ণিতা খুব বায়না ধরেছে এই রান্নাগুলোর জন্য যে সবুজ রুটি করো আর তার সাথে kima তারকা করো। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে এই রান্নাগুলো বেশ ভালো লাগে। এটা আপনারা রাতের ডিনারে বা সকালে জলখাবারেও খেতে পারেন। তো চলুন আগে আমার যে গ্রিন রুটিটা বানাবো, তো তার জন্য আমার শাক লাগবে, আগে শাক তুলে নিয়ে আসি। পালং শাক খেয়ে খেয়ে পুরো শেষের দিকে চলে এসছে, আর বেশি নেই, অল্প আছে। তো অনেক আগাছা হয়ে গেছে। এই যে এই গাছগুলো, এগুলো সব আগাছা, এই যে শাকের মতো লাগছে কিন্তু এই যে আগাছা। কোনো ফুড কালার নয়, রুটির মধ্যে যে কালারটা আসবে সেটা হচ্ছে এই শাকের কালারটা। অনেক শাক তোলা হয়ে গেছে। শাকগুলোকে একটুখানি ভালো করে বেছে নিই, নিয়ে তারপর গোটা শাকগুলোকে আগে ধুয়ে নেব, নিয়ে তারপর কাটবো। এই যে গোড়ায় কত মাটি আছে, আর শাক সবসময় গোটা ধুয়ে নিয়ে কাটাটাই ভালো। পালং শাক ভালো করে ধুয়ে নিয়েছি, আর পালং শাকের পাতাগুলো নেব, ডাঁটাগুলো বেশি নেব না। যেহেতু শাকটা একটু বড় হয়ে গেছে, যখন খুব কচি শাক হয় তখন ডাঁটা পাতা সব নেওয়া যায়। যেহেতু আজকে আমি kima তারকা বানাচ্ছি, তো তার জন্য আমি এখানে একটা চিকেনের পিস নিয়ে নিয়েছি, আর এটাকে ছোট ছোট করে কুচিয়ে কিমা বানিয়ে নেব। ছোট ছোট করে পিস করে নেব।
kima tadka বানানোর জন্য আমি এখানে তিন রকমের ডাল নিয়েছি। সবুজ মুগ কলাই, এখানে আছে ছোলার ডাল, আর এটা আছে রাজমা। এগুলোকে আমি দু ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বেশ ভালো ভিজে গেছে। রাজমাগুলোও দেখুন বেশ ভালো ভিজে গেছে, তবে সময় থাকলে আরেকটু আগে থেকে ভেজালে এটা আরো বড় বড় হয়ে যাবে ফুলে। এই মুগ কলাইটা আমার আড়াইশো গ্রাম আছে, আর ওই যে দুটো নিয়েছি ও দুটো একশো গ্রাম করে রয়েছে। আর সিদ্ধ করার জন্য আমি একটু প্রেসার কুকারটা ব্যবহার করব। প্রেসার কুকারে সিদ্ধ করলে একটু তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। ছোলার ডালটাও দিয়ে দিচ্ছি, এবার রাজমাগুলোও দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দেড় মগ জল দিয়ে দেবো। এক মগ দিলাম, এবার আর হাফ মগ দিয়ে দিচ্ছি। লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে এবার আমি উনানেতে এটা সিদ্ধ হতে বসিয়ে দেবো। ডালটাতে আমি চারটে সিটি দিয়ে নেবো। ততক্ষণে এদিকে আদাটা বেটে নিই, ওটা সিটিটা পড়ুক। চারটে সিটি পড়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। উনানে কড়াই বসিয়ে ওর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাকটাকে আমি এক মিনিট মতো একটু সিদ্ধ করে নেব। এক মিনিট হয়ে গেছে, এবার পালং শাকগুলোকে আমি জল থেকে তুলে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, যেহেতু kima tadka বানাচ্ছি তাই ডিমের পরিমাণটা খুব বেশি দিচ্ছি না, অল্প দিচ্ছি। লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু ভাজা হলে দিচ্ছি টমেটো কুচি।
দিচ্ছি লবণ, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কলাইটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। যে চিকেনটা আমি কিমা করে রেখেছিলাম এবার সেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিকেনটাকে প্রায় আমি দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কসুরি মেথি। মশলার সাথে কষাতে কষাতে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই সিদ্ধ করা ডালটা ঢেলে দিচ্ছি। ভাজা ডিমটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু লঙ্কা কুচি। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবো। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তড়কা মশলা। এটা রেডিমেড মশলা কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। দু চামচ দিলাম। আর দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। তড়কা আমাদের একদম রেডি। তবে এর স্বাদটা বাড়ানোর জন্য এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করব, তো আপনারা একটু দেখতে থাকুন। এখন এটা নামিয়ে রাখি। উনানে আমি একটা ছোট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিয়ের মধ্যে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু ভাজা হলে দিচ্ছি কসৌরি মেথি, সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রেডি হয়ে গেছে তরকাটা, এবার আমি ঢেলে দেবো। তরকা তো হয়ে গেল, এবার শুধু আমি সবুজ রুটিটা বানাবো বা গ্রিন রুটিটা বানাবো। এখানে যে পালং শাকটা আমি একটুখানি হালকা সিদ্ধ করে রেখেছিলাম, ওর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর কয়েক টুকরো আদা আর চার কোয়া রসুন দিয়েছি। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একেবারে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এই যে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি আমি একদম। এখানে আমি এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়েছি। দিচ্ছি লবণ, হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। এক চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, এটাকেও মিশিয়ে নেব। এবার এই পালং শাকের যে পেস্টটা করে নিয়েছি এটা অল্প অল্প করে দিয়ে আমি মাখতে থাকবো।
সুন্দর একটা সবুজ কালার এসেছে দেখুন, আর এই কালারটাই কিন্তু রুটির কালারটা নিয়ে আসবে। আর পালং শাকের একটা স্বাদ আছে, সেটাও রুটির মধ্যে পাবেন। আর কিছু মশলা দিয়েছি, মানে খেতে অপূর্ব হয়। বাকিটাও দিয়ে দিচ্ছি। প্রথমে যে পালং শাকের পেস্ট সেটা দিয়ে ভালো করে মেখে নেবেন। যদি মনে হয় জল লাগবে তাহলে অল্প জল দেবেন। তো আমার একটুখানি জল লাগবে, আমি এই বাটিটা ধুয়েই সামান্য জল দেব। মাখার পর কালারটা দেখুন পুরো সবুজ হয়ে গেছে। আর এইরকম একটুখানি টাইট করে মেখে নিতে হবে, একটু শক্ত করে মাখতে হবে। পিসিমাকে একটুখানি ডেকে নিলাম বেলার জন্য, কারণ পিসিমা খুব ভালো রুটি বেলে দেন। রুটি লুচি পরোটা আপনারা তো জানেন খুব ভালো বেলেন। তো মেখে দিয়েছে, একটু বেলে দেবেন আর আমি সেঁকে নেবো। আর এইভাবে না আপনারা মানে পরোটাও বানাতে পারবেন, আবার মানে লুচিও বানাতে পারবেন, যেটা পুরি বলে, পুরিও বানাতে পারবেন। এই একইভাবে মেখে এইভাবে বানিয়ে নিতে পারবেন। আমি তো রুটি করছি, তো লুচি পুরি যা খুশি বানিয়ে নিতে পারবেন। তো আমি এদিকে উনান জ্বালিয়ে চাটু বসিয়ে দিয়েছি, একটা একটা করে সেঁকে নেব। এবার তিন চারটে রুটি একসাথে সেঁকে নেব। প্রথমে তিনটে রুটি একটু হালকা করে সেঁকে নিয়েছি, নামিয়ে দিচ্ছি। এবার এই জালের মধ্যে সেঁকে নেব। কি ফুলছে গো পিসিমা, বাবা পিসিমা বেলছে, হ্যাঁ একদম ব্যাং ফোলা হয়ে ফুলে যাচ্ছে।
হুম।
এই যে গো, সোজা চলে এসছে তোমার রুটির খদ্দের।
হুম, একদম স্কুল থেকে স্কুল থেকে নিয়ে চলে এসছেন। তো সবুজ রুটি হয়ে গেছে, কটা খাবি?
একটা।
একটা একটা রুটি খাওয়ার জন্য আমাকে মাথা খারাপ। পিসিমা কি বলছে দেখুন, ওই একটারই খদ্দের,
ও তো একটা করেই খায়।
বলছে একটা খাবে।
লুচি হলে দুটো, আর রুটি হলে এক।
যে যে তোর মাকে কালকে আরো বেশি করে বানিয়ে দিতে বলবি, হেভি হয়েছে।
তাই? সে কি রে, তুই খেতে পেরেছিলিস চাউমিন?
সবাই নিয়ে কাড়াকাড়ি করছে, আমাকে দে আমাকে দে করে।
হ্যাঁ আচ্ছা, বানিয়ে দেবো বেশি করে। তুই তো নিয়ে যেতেই চাইছিলিস না, জোর করে দিলাম।
আমার হয়ে গেছে, আজান দিচ্ছে, নাও তোমার মেয়েকে দিয়ে দাও।
পুরো চারটে বাজে, বর্ণিতা স্কুল থেকে বাড়ি এলো, আর এদিকে আজানও দিচ্ছে।
হ্যাঁ ওর খিদে পেয়েছে, মানে খিদে পেয়েছে।
আপনি ইয়েতে দিন না একটা প্লেটে করে, আমি এই কটা সেঁকে নিই।
হ্যাঁ সেকে নাও, হয়ে গেছে তো।
বর্ণিতা, বর্ণিতার বাবা, পিসিমা সবাই তো চলে এসছে, সবাইকে দিয়ে দিই, গরম গরম খেয়ে নিই। আর এদিকে বিকেলও হয়ে গেছে, বিকেলবেলা বেশ ভালোই লাগবে। তারপরে যতটা থাকবে এবার রাতের ডিনারে খাওয়া হবে আমাদের।
ব্যাস ব্যাস ব্যাস।
ঠিক আছে না, অল্প অল্পই দিয়েছি। তুমি কম দিতে বলছো, তার কমেন্টে সবাই কিন্তু আমাকে বলবে যে কম কম দিই।
আরে খেতে ভালোবাসি তা বলে অনেক করে নয়, অল্প অল্প খেলাম, স্বাদটা বজায় থাকবে ঠিকঠাক।
তুই এরকম করিস নি, নে তাড়াতাড়ি গরম গরম খা, আগে গন্ধ শুকে
জানি ভালো আর সেন্টটা আসছে।
নে। পিসিদের অর্ধেক রুটি খাওয়া হয়ে গেছে, নে।
হুম হ্যাঁ
আরে এটা যে সেন্টটা যে আসছে না, মানে ধানের অর্ধ ভোজন। এটা কোন ধাবা স্টাইলে বানিয়েছ?
এটা কৃষ্ণা রান্নাঘরে ধাবা স্টাইলে একদম আমি আমার মতো করে বানিয়েছি।
আর ধাবায় যেতে হবে না, তুমি পারো বটে,
বলো তাহলে কেমন আমি রেসিপিটা সিলেক্ট করেছি?
হুম, দারুণ রেসিপি।
খুব ভালো।
কালকের জন্য একটা ঠিক করে দিবি, আমাদের একটু কাজের সুবিধা হবে।
ও কোথাও কিছু একটুখানি খেয়ে এলে সেইটাকে এসে আবার বাড়িতে বায়না ধরবে, ওই রকম ভাবে বানাও তুমি।
হুম, রুটিটা একদম টপ লেভেলের, হালকা মশলা, তারপর মানে তরকা না হলেও চলবে, দুটো আলাদা আলাদা খেতে হবে।
না আমি সব নিয়ে বসে আছি তো, অপেক্ষা করছি।
তারপর এর ফ্লেভারটাও আছে কিন্তু, তোমার ওই পালং শাকের ফ্লেভার আছে।
পালং শাকের
পালং শাক দিয়ে যে কত কিছু রান্না হয়,
অত তোকে জানতে হবে না, তুই খাবার মালিক, খেয়ে যা।
যা বলেছো।
নতুন একটা জিনিস ট্রাই করলাম, এবার আপনাদের কমেন্টের পালা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরের ভিডিওতে নতুন এক রেসিপি নিয়ে চলে আসছি। আজকের মতো টাটা।